নমস্কার, আমি মৌ। মৌকথা পরিবারে আজকে আমার উপস্থাপনা সমুদ্র পালের লেখা ভৌতিক ট্রেন। জঙ্গল ঘেরা একটি বর্ধিষ্ণু গ্রাম। গ্রামটির নাম লালডুব। গ্রামের পাশ দিয়ে তীর তীর করে একটা নদী বয়ে গেছে। দিনরাত সেই নদী বয়ে চলেছে লাল রঙের জল। নদীর দুধারে জঙ্গল, ঘন জঙ্গল, ওপাশটায় নানা রকমের পাহাড়, আর পাহাড়ের মাঝখান দিয়ে নদীর ওপর বয়ে চলেছে ট্রেনের লাইন। হ্যাঁ, একটাই লাইন, একটার বেশি ট্রেন যাওয়া বা আসা করতে পারে না। রাত্রিবেলায় কেবল দূরপাল্লার ট্রেনগুলো ওই পথ দিয়ে শুধুমাত্র যাতায়াত করে, কারণ ওই সময় লোকাল ট্রেন বন্ধ হয়ে যায়। লালডুব গ্রামটায় জনবসতি খুবই কম। এখানকার মানুষজনদের সারাদিন চাষবাস করেই দিন কেটে যায়। সন্ধ্যাবেলায় সূর্য ডোবার সাথে সাথে লোকজন সব মাঠ থেকে বাড়ি ফিরে আসে। সকালে সূর্য ওঠার সাথে সাথে লোকেরা ঘুম থেকে উঠে যে যার কাজে বেরিয়ে পড়ে। কিন্তু বেশি দিন আর এভাবে চলল না। একদিন রাতে ঘটে গেল সেই অদ্ভুত ঘটনা। দূর রাজ্যে যাওয়া আসার জন্য ওই যে একটি মাত্র রেলপথ, একটা ট্রেন লালডুবের রেলপথ দিয়ে যাচ্ছিল। যখন ট্রেনটা লালডুব নদীর ওপরে পৌঁছেছে, সঙ্গে সঙ্গে ট্রেনটা আটকে গেল। সামনে আরও একটা ট্রেন। অন্ধকার রাত, ট্রেন লাইনের ওপর হঠাৎ দাঁড়িয়ে পড়ল। কোনো দিন তো এমনটা হয় না। যাত্রীরা সব অন্ধকারের মধ্যে দিয়ে জানলা দিয়ে দেখতে লাগলো, কোনো লাল আলো জ্বলছে না তো। তবে ট্রেনটা দাঁড়িয়ে গেল কেন হঠাৎ এভাবে? হঠাৎ তারা দেখতে পেল সামনে আরও একটা ট্রেন। সকলে তাজ্জব বনে গেল, এই সময় সামনে আবার কিসের ট্রেন? ট্রেনের ড্রাইভার নেমে ট্রেনটার সামনে গিয়ে দেখল সেই ট্রেনটার মধ্যে কিন্তু কোনো লোকজন নেই, এমনকি কোনো ড্রাইভারকেও দেখা গেল না। তবে এ ট্রেনটা এলো কি করে এখানে? ট্রেনটার মধ্যে যে গার্ড সাহেব ছিলেন তিনি বেশ বয়স্ক আর অভিজ্ঞ গার্ড। তিনি টর্চ নিয়ে ট্রেনটার সামনে গিয়ে নম্বরটা দেখার চেষ্টা করলেন। ট্রেনটার নম্বর ছিল 000। তাজ্জব ব্যাপার, এ নম্বরে তো কোনো ট্রেনই নেই, তাহলে এই ট্রেনটা এলো কোথা থেকে? নিশ্চয়ই এটা কোনো ভৌতিক ট্রেন। আজ 35 বছর ধরে কাজ করছেন ভদ্রলোক, রেল কোম্পানির খুঁটিনাটি সব তার জানা। গার্ড সাহেব ড্রাইভারের সঙ্গে যুক্তি করে নিল কিছুক্ষণ। তারপর প্রবীণ গার্ড সাহেব ড্রাইভারকে বলল, দেখো তো ট্রেনটাকে ড্রাইভ করে সরাতে পারো কি না।
কারণ ওটাকে সরানো না গেলে খুবই মুশকিলে পড়তে হবে। জায়গাটা একবারে নির্জন অন্ধকার, এই গাড়ি ভর্তি যাত্রী, তাদের চোখে মুখে ভয়ের একটা ছাপ। ড্রাইভার টর্চ হাতে করে যেই না ড্রাইভার কেবিনে ঢুকেছে, অমনি নিমেষের মধ্যে একটা ছায়া পাশে সরে গেল। ড্রাইভার সাহসী মানুষ, সহজে সে ভয় পায় না, কারণ প্রতিদিন তাকে এই লাইনে কিছু না কিছু ভূত দেখতেই হয়। রোজ কত লোক রেল লাইনে মাথা দিয়ে আত্মহত্যা করছে, আর তারপর তাদের আত্মা ভূত প্রেত হয়ে রাস্তাঘাটে ঘুরে বেড়ায়। ড্রাইভার যেই না ট্রেনটা চালাবার উদ্যোগ নিল, অমনি একটা বিরাট কালো লোক, চোখগুলো তার আগুনের ভাটার মতো জ্বলছিল, মাথা ভর্তি তার ঝাঁকড়া চুল আর হাতের নখগুলো তার অস্বাভাবিক লম্বা, পেছন থেকে এসে ছুঁড়ে ফেলে দিল ড্রাইভারকে বাইরে। বেচারা ড্রাইভার মাটিতে পড়ে জ্ঞান হারালো। অভিজ্ঞ প্রবীণ গার্ড সাহেব দেখল সমস্ত ব্যাপারটা বেশ ভৌতিক কাণ্ড, মানুষের পক্ষে এর সমাধান করা অসম্ভব, আজ রাতে কিছুই করা সম্ভব হবে না। আর যাত্রীরাও তখন ভয়ে কাঠ হয়ে গেছিল। গার্ড সাহেব তখন যাত্রীদের উদ্দেশ্যে বলল, আপনারা সব কিছু তো স্বচক্ষে দেখলেন, তাই আমার মনে হচ্ছে আমাদের আজ এখানে থাকা একদম উচিত হবে না, কারণ সামনে যে ট্রেনটা আমাদের বাধা হয়ে দাঁড়িয়েছে সেটা কোনো নর্মাল ট্রেন নয়, সেটা একটা ভৌতিক ট্রেন। আমরা বরং আমাদের ভালোর জন্য পুনরায় যদি আগের স্থানে সবাই ফিরে যাই, পৌঁছাতে হয়তো আমাদের সকাল হয়ে যাবে, তারপরে যা হয় কিছু একটা করা যাবে। পরদিন সকাল রামগড় স্টেশনে ট্রেনটা পৌঁছতে সবাই অবাক, কী ব্যাপার, গার্ড সাহেব নিজে ট্রেন চালিয়ে নিয়ে এলো। যথারীতি ড্রাইভারকে অজ্ঞান অবস্থাতেই ট্রেন থেকে নামাতে হলো। স্টেশন মাস্টার সব কিছু শুনল। 000 নাম্বারের ট্রেন তো তার খাতায় কোনো নোট করা নেই, আর মনে হচ্ছে ওই নাম্বারের ট্রেন তো সারা দেশেই নেই। তখন পুরানো ফাইলপত্র বার করে দেখা হলো, আগে কোনো ট্রেনের এই নম্বর ছিল কি না। দেখা গেল আজ থেকে প্রায় 185 বছর আগে রামগড়ে রাজত্ব করত শেরওয়া জল। সেই রাজার সবথেকে প্রিয় সংখ্যা ছিল 000। আর তার ইচ্ছা অনুসারেই একটা ট্রেনের নাম্বার দেওয়া হয়েছিল 000। তারপর ওই রাজা মারা যাবার পর কিন্তু ট্রেনের ওই নাম্বার আর পাল্টানো হলো না, তার স্মৃতির উদ্দেশ্যে ট্রেনটার ওই নাম্বারই রয়ে গেল। কিছুদিন পর ট্রেনটা লালডুব গ্রামের ওই লাল নদীর ওপর দিয়ে যাওয়ার সময় ব্রিজ ভেঙে নদীতে পড়ে যায়। আর সেই ট্রেনে অসংখ্য যাত্রী ছিল, তাদের আর কোনো হদিশ পাওয়া যায়নি। এমনকি ট্রেনের একটা লোহাও আমাদের কাছে এসে পৌঁছায়নি। চারিদিকে খবর দেওয়া হলো ট্রেনটাকে ওখান থেকে সরাবার জন্য। বিভিন্ন পুলিশ বাহিনী, মিলিটারি সবাই সেখানে হাজির হলো। কিন্তু কি আশ্চর্য, কোথায় সেই ট্রেন? কোথায় সেই 000 নাম্বারের ট্রেন? রেল লাইন তো সম্পূর্ণ ফাঁকা, এখানে কোনো ট্রেনের চিহ্ন পর্যন্ত নেই। সঙ্গে সঙ্গে সেই রাতের গাড়ির ড্রাইভার আর গার্ডও এসে হাজির হয়েছে। তারাও সব দেখে শুনে একদম হতভম্ব হয়ে গেল। তখন কারো বুঝতে অসুবিধে হলো না যে সমস্ত ঘটনাটা হলো ভৌতিক ব্যাপার, আর ট্রেনটাও ছিল ভৌতিক। তখন সবাই খুব চিন্তায় পড়ে গেল, কি করা যায় এখন? কারো মাথাতেই কিছু ঢুকছিল না। অবশেষে সেই লালডুব গ্রামের একজন বুড়ো লোক সেখানে এসে সব কিছু দেখে শুনে ভাবনা চিন্তা করে বললেন, সবে তো একদিন এরকম ভৌতিক কাণ্ডের ঘটনা শুনলাম, আজকের দিনটা না হয় দেখাই যাক কি হয়, তারপর কাল না হয় কিছু না কিছু একটা করা যাবে। আমি 85 বছর এই গ্রামে আছি, জীবনে কখনো এই রকম ঘটনার কথা শুনিনি। ড্রাইভার সাহেব আর গার্ড সাহেব যখন দেখছেন তখন কিছু না কিছু ভৌতিক ব্যাপার তো অবশ্যই আছে। বৃদ্ধের কথা মতো সবাই যে যার জায়গায় চলে গেল, শুধু পুলিশ আর মিলিটারি বাহিনীদের সেখানে রেখে দেওয়া হলো। রাতের বেলায় সেদিন সেই পথ দিয়ে কোনো ট্রেন আর যাতায়াত করতে দেওয়া হবে না, এই ঠিক করা হলো। রাতের অন্ধকার ঘনিয়ে এলো। সেই রেল লাইনের চারপাশ পুলিশ মিলিটারিরা সারা সারা রাত পাহারা দিতে লাগলো। সেদিন ঠিক তখন মাঝরাত, গাঢ় অন্ধকার, চাঁদের আলো আর নেই, জোনাকির আলো তো দেখাই যাচ্ছিল না। হয়তো সেই সময় পাহারাদারেরা বিরক্ত হয়ে একটু ঘুমের ঘোরে ঢুলে পড়ছিল। হঠাৎ ঘুম ভেঙে গেল, গাড়ির শব্দ, কিন্তু কোনো হেডলাইট চালায়নি তো কেন?
তারপরেই মনে পড়ল, আজ রাত্রে সব গাড়িই তো বন্ধ করা রয়েছে। হঠাৎ মনে পড়ল কাল রাতের সেই ভৌতিক ট্রেনের কথা। টর্চ লাইট মারা হলো, দেখা গেল একটা গাড়ি পূর্ব দিক থেকে প্রচণ্ড গতিতে ছুটে আসছে, আর সেই ট্রেনের মধ্যে থেকে হা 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 হি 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 বিভিন্ন বিশ্রী ধরনের শব্দ, হাসির আওয়াজ শোনা যাচ্ছে। ওই রকম প্রচণ্ড গতি নিয়ে আসতে আসতে হঠাৎ ট্রেনটা লাল নদীর ব্রিজের মাঝখানে এসে দাঁড়িয়ে পড়ল। পুলিশ মিলিটারিরা ঘন ঘন গুলি ছুটতে লাগলো ওই ট্রেনটাকে তাক করে, কিন্তু কিছুই হলো না, শুধু শুধু গুলি খরচ হলো। খটাখট খটাখট করে গাড়ির সমস্ত পাল্লা খুলে গেল, প্রায় হাজার খানেক ছায়ামূর্তি সেই লাল নদীর মধ্যে নেমে গেল। পুলিশ আর মিলিটারিরা ভাবল, এই সুযোগ, সব ভূত এখন জলে নেমেছে। তারা দল বেঁধে ভাগে ভাগ করে ট্রেনের এক একটা কামরায় ঢুকলো। সাথে সাথে ট্রেনের কামরার দরজাগুলো ঝপাঝপ বন্ধ হয়ে গেল। মানুষ তো আর ভূতেদের সঙ্গে এঁটে উঠতে পারে না। তেনারা ছায়ার মতো জলে নেমেছিল, আবার কখন যে মানুষের ছায়া হয়ে চলে গিয়েছে তা মানুষের পক্ষে বোঝা অসম্ভব। পরদিন সকালে গ্রামের লোকেরা সেই জায়গায় এসে হাজির হলো। দেখল পুলিশ মিলিটারিদের মৃতদেহ পড়ে আছে লাইনের ধারে। বৃদ্ধ ভদ্রলোকটি এবার সত্যিই বুঝতে পারল যে এটা সত্যি সত্যিই ভুতুড়ে ব্যাপার। নিশ্চয়ই ভূতগুলোর কোনো ক্ষতি করতে গিয়েছিল, তাই সবার এই দশা। খবর গেল রামগড়ে। খোঁজ খবর করতে লোকজন সব এলো। উপর মহলেও দ্রুত খবর ছড়িয়ে পড়ল, কিন্তু সকলেরই মুখে এক কথা, এখন কি করা যাবে, কি উপায় রয়েছে? কিন্তু কিছু একটা সমাধান তো করতেই হবে, কারণ সমাধান না করতে পারলে গাড়ি যে অচল হয়ে যাবে। মন্ত্রীরা সব এলো। বৃদ্ধ মানুষটি তখন বলল, এসব মানুষের পক্ষে সম্ভব নয়, এতদিন কোনো কাণ্ড ঘটেনি, হঠাৎ আজ এমন ঘটনা ঘটল কেন? নিশ্চয়ই কোনো রহস্য আছে। হ্যাঁ, দুর্ঘটনা ঘটেছিল আজ থেকে প্রায় 143 বৎসর আগে। সবথেকে ভালো উপায় হবে একজন প্রবীণ অভিজ্ঞ গণৎকার দিয়ে এর উপায় বার করা। এখান থেকে বিরাজগড়ের দূরত্ব প্রায় 30 মাইল। সেখানে লোক পাঠানো হলো মোহাম্মদ ফরিদ গণৎকারকে ডেকে আনার জন্য। বিকেল সন্ধে নাগাদ ফরিদ ওঝা এলো। সব শুনে সে একটা বিশাল ফর্দ দিল। ফুল, বেলপাতা, গোলাপ জল, কচি বাঁশ গাছ, কাঁটা, নারকেল পাতার কাঠির ঝাঁটা, লঙ্কা, সর্ষের তেল ইত্যাদি আরও নানা কিছু। আর দক্ষিণা হলো হিমালয় যাওয়া আসার খরচ। যথারীতি সব জোগাড় করা হলো। গণৎকার ফরিদকে জল মিষ্টিও খেতে দেওয়া হলো। মশারির ভেতর শুতে দেওয়া হলো সন্ধ্যাবেলায়। রাত্রিবেলায় ফরিদ গণৎকার সেই ভুতুড়ে জায়গায় গিয়ে হাজির হলো।
সেদিন গ্রামের প্রচুর লোক সেই জায়গায় রাত্রিতে হাজির হয়েছিল এই ঘটনা নিজে চোখে দেখবার জন্য, সাক্ষী হয়ে থাকবে বলে। গণৎকার প্রথমে ট্রেন লাইনের ওপর পুজো করল, তারপর আগুন জ্বেলে যজ্ঞ শুরু হলো। সকলে প্রচুর কৌতূহলের সাথে দেখতে লাগলো সেই গণৎকারের কেরামতি। হঠাৎ প্রচণ্ড গতিতে ট্রেনটা এসে দাঁড়িয়ে পড়ল আগুনের সামনে। আগুনের মধ্যে একটা ছায়ামূর্তি দেখা গেল, মুখ ভর্তি দাঁড়ি, মাথায় সাদা চুল আর বড় বড় চোখ। সবাই দেখছে সেই দৃশ্য। কারো কারো ভয় লাগছে, তবুও মনে সাহস, কারণ গণৎকার আছে। ফরিদ গণৎকার আস্তে আস্তে চোখ খুলল। তারপর সে আগুনের মধ্যেকার ভীষণ ছায়ামূর্তিটাকে জিজ্ঞাসা করল, তুই কে বল? তখন ছায়ামূর্তিটা বলল, কেন? এখন তো তোরা আমায় চিনতে পারবি না। আমি তোদের ভালো করেছি যে, তোদের জন্য সব সময় আমি চিন্তা করতাম, তার এখন আমায় চিনতে পারছিস না? ফরিদ গণৎকার বিরক্তিবোধ করে বলল, তাড়াতাড়ি বল তো তুই কে?
আমি রাজা শেরোয়াজল।
তাহলে তুই এরকম ক্ষতি করার কেন চেষ্টা করছিস?
আমি তো তোদের কোনো ক্ষতি করিনি। আজ থেকে প্রায় 150 বছর আগে আমি মরে গেছি। আমার সবচেয়ে প্রিয় সংখ্যা ছিল 000। সেই সংখ্যায় আমার তৈরি একটা ট্রেন ছিল। সেটা এই নদীতে ডুবে যাওয়ার পর আজ পর্যন্ত আমার প্রিয় সংখ্যার নম্বরে কোনো ট্রেন নেই, এমনকি ওই নম্বরের কোনো জিনিসও বাজারে নেই। আমাকে আজ সবাই একেবারে ভুলে গেছে। আমি মরে যাওয়ার পরে লালডুব অঞ্চলের নিকটস্থ নদীতে আমাকে ভাসিয়ে দেওয়া হয়, আর আমি খুঁজে বার করি আমার সেই সাধের ট্রেনটা। 5 দিন আগে আমার শেষ বংশধর মরে আমার কাছে এসেছে। এখন বংশের সম্পর্কের কোনো লোক তোদের দেশে নেই। রোজ রাতে ট্রেনটায় করে লাল নদীর ওপর এসে আমার দলবলদের নিয়ে সুন্দর গ্রামটাকে দেখি আর কাঁদি। ফরিদ গণৎকার বলল, এখন কি করতে চাস তুই? কি করলে তুই আনন্দ পাবি?
আমার প্রিয় সংখ্যার একটা গাড়ি তৈরি করতে হবে, আমাদের আত্মার সদ্গতি করতে হবে, তাহলেই আমরা খুশি হব।
বেশ, কিন্তু তোর ওই গাড়িটা? ওটা লাল নদীর একেবারে তলায় আছে। আমি আজই ওটা ছেড়ে দিচ্ছি, তোদের লোক দিয়ে কাল তুলে নে।
পরদিন সকালবেলা ইঞ্জিনিয়ার আর মজুরের দল এলো, সেই ট্রেনটা তোলা হলো। শেরওয়াজল রাজা এবং তার চেলা চামুণ্ডের আত্মার সদ্গতিও করা হলো। রাজার প্রিয় সংখ্যার ট্রেন আবার চালু করা হলো। সুন্দর গ্রাম লালডুবে আর কোনো ভয় রইল না, সব কিছু আবার আগের মতোই চলতে থাকলো।